হাই ফ্রেন্ডস, Krishna Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, বিন্দাস আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে যে নতুন ভিডিও একটা নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি, আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে তোমাদের দেখাবো আলু দিয়ে আর মাছের ঝোল। তো কিভাবে বাড়িতে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। জানি রেসিপিটা সবাই জানে, তবুও আমাদের বাড়িতে কি করে বানানো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা পুরো দেখতে থেকো আর ভিডিওটার সাথে জুড়ে থেকো। আর মাছ দিয়ে আলু দিয়ে রসা হবে। তো এখানে আর মাছ নিয়ে নিয়েছি, এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে মিক্সিতে বেটে নেবো। এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, পিউরি করে নেবো। এখানে আদা রসুন বাটা আছে, আর এখানে আছে আলু, আলু দিয়ে আর মাছের রসা। প্রথমেই আর মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবো। আর মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবো। একটুখানি তেল দিয়ে দিলাম, কারণ আর মাছে আঁশ থাকে না, কড়াইতে গরম তেলে দিলেই এটা ফাটবে, তাই জন্য একটু তেল মাখিয়ে নিলাম। এটা ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো একটু ভেজে নেব। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, মাছটা তুলে নিচ্ছি। এবার এই তেলেই আলুটা ভেজে নেব। একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা ঝাল হবে না, রংটা হবে। আলুটাকে একটুখানি হালকা ভেজে নেবো। বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, আমরা আলুটা তুলে নিচ্ছি। এবার ওই তেলেই তেজপাতা দিয়ে দিলাম দুটো। যে পেঁয়াজটা যে নিয়েছিলাম সেটা পিউরি করে নিয়েছি, বেটে নিয়েছি, সেই পেঁয়াজটা, বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা একটু ভালো করে কষিয়ে নেবো। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 1 চামচ। এটাকেও একটুখানি সুন্দর করে ভেজে নেবো যতক্ষণ না আদার গন্ধটা কেটে যায়। আদা রসুনটাও ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো টমেটো পিউরি। এটাকে দিয়েও একটু কষিয়ে নেবো, টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। দেখুন, টমেটোর কাঁচা গন্ধটা কেটে যাওয়ার পর আমরা একটা নুন দিয়ে দিচ্ছি। আমরা মাছ ভাজার সময় নুন দিয়েছি, আলু ভাজার সময় নুন দিয়েছি, আবার এখন একটু পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এরপরে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনার পরিমাণ মতন দেবেন ঝালটা। জিরে গুঁড়ো দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো দিলাম একটু, আর দেবো লাল লঙ্কার গুঁড়ো। এবার টমেটো যে পিউরি করেছিলাম সেই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নেব। জলটা দেওয়ার কারণ যাতে এই মশলাটা পুড়ে না যায়, তাই মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে জলটা দিয়ে দেবো। যতটা আপনার ঝোল লাগবে সেই মতন আপনি জলটা দেবেন। এবার এটাকে গ্যাসটার ফ্লেমটাকে একটু জোরে করে দেবো, দিয়ে জলটাকে ফুটতে দেবো। বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো।
5 মিনিট হোক।
মাছগুলো দিয়ে এবার আরও 5 মিনিট হতে দেবো। বন্ধুরা, আলু দিয়ে আর মাছের ঝোল অলমোস্ট ডান। তোমরাও এইভাবে বাড়িতে বানিও। আজকের ভিডিওটা কেমন হলো একটু কমেন্টস করে জানিও। আর কৃষ্ণা কিচেনের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমরা যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।